আমাদের এলাকার সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে শুটকির বড়া। আর এই শুটকির বড়াটা আমাদের গাজীপুর এবং নরসিংদীর খুবই জনপ্রিয় খাবার। তো আমি কিভাবে তৈরি করি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু শুকনা মরিচ নিয়েছি এবং সেটা খুব ভালোভাবে বেটে নেব। সাথে নিয়েছি পরিমাণ মতো রসুন এবং পেঁয়াজ। রসুন পেঁয়াজও হচ্ছে বেটে নিব, কিন্তু খুব বেশি ফ্রেশ করার দরকার নেই, আদা বাটা করলেই হবে। তো রসুন, পেঁয়াজ এবং শুকনা মরিচ বাটা হয়ে গেলে এখানে আমি কিছু চ্যাপা শুটকি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু শুটকির পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে মরিচের গুঁড়াও দিতে পারেন, যেহেতু আমি এখানে বাটা মরিচ ব্যবহার করেছি সেজন্য আমি এখানে কোনো রকমের কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। তারপরে এখানে আমি তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে শুটকি ভুনা করে নিব। আর এটা কিন্তু আমরা শুটকির গাটা বলি, এভাবেও কিন্তু খাওয়া যাবে। আবার যদি পাতার মধ্যে মুড়ে তারপরে আবার তেলে ভাজা হয় তাহলে কিন্তু সেটা আবার বড়া হয়ে যায়, মানে আমরা শুটকির বড়া বলে থাকি। আমি যে ভিতরের পুরটা রেডি করব সেটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। দেখেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। বড়া তৈরির জন্য এখানে আমি মিষ্টি কুমড়া পাতা নিয়েছি, আপনারা চাইলে কচু পাতাও নিতে পারেন, লাউ পাতা এবং হচ্ছে কাঁকরোল পাতা যেটা বলা হয় কাঁকরোল পাতাও নিতে পারেন। তো আমার হাতের কাছে সেই পাতাগুলো অ্যাভেলেবেল ছিল না, আমার কাছে মিষ্টি কুমড়া পাতা ছিল। আর মিষ্টি কুমড়া পাতা দিয়েই আমি খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভিতরে পুর দিয়ে মুড়ে নিয়েছি। এখন হচ্ছে অল্প তেলে আস্তে আস্তে সময় নিয়ে ভাজবো। চুলার জালটা অবশ্যই কিন্তু লো হিটে রাখতে হবে, তাহলে কিন্তু বড়াটার উপরের যে পাতাটা আছে এটা হচ্ছে খুবই মোচমোচে হবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যদি চুলার জালটা একটু বেশি থাকে তাহলে উপর দিক দিয়ে পুড়ে যাবে, কিন্তু পাতাটা একদমই মচমচে হবে না। সেজন্য অল্প আছে আস্তে ধীরে সময় নিয়ে ভাজতে হবে। পাতার কালার যখন চেঞ্জ হবে তখন কিন্তু বুঝতে পারবেন যে আপনার বড়া রেডি। তো আমার কিছু বড়া হয়ে গিয়েছে, দেখেন এটা খুব সুন্দর মুচমুচে হয়েছে, দেখিয়ে বোঝা যাচ্ছে। তো আমি এখন তুলে নিব, যে কয়েকটা হয়েছে সেগুলো তুলে নিব, আর বাকিগুলো আমি আস্তে আস্তে সব কয়টাই ভেজে নেব। আমার বড়া রেডি। তো দেখতে কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের অঞ্চলে আপনারা এই বড়াটা তৈরি করেন কিনা সেটাও কিন্তু জানিয়ে দিবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তবে কাঁকরোল পাতা দিয়ে কিন্তু আরও অনেক বেশি সুন্দর হয় এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়।
তো এখন আমি বড়া দিয়ে আগে খেয়ে নিচ্ছি। আমি আবার একদমই বড়ার লোভ সামলাতে পারি না। Raiyan Raifa ও বড়া খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি মিডিয়াম জাল দিয়েই এটা সবসময় করে থাকি। আমার বাসায় আবার মিডিয়াম জাল সবাই খেতে পারে, বেশি অতিরিক্ত জাল হলে আমরা একদমই পছন্দ করি না, খেতে পারি না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জাল দিয়ে তারপরে কিন্তু তৈরি করবেন। আর ঝাল ঝাল এই বড়াটা খেতে কিন্তু অবশ্যই অনেক বেশি মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার বানাবেন, চেষ্টা করে দেখবেন বানাতে পারেন কিনা। খুবই সহজ রেসিপিতে, আশা করি আপনারাও বানাতে পারবেন। ভিতরে কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।